বাংলা ব্যাকরণে অনেক যুক্ত বর্ণ বা যুক্ত ধ্বনির ব্যবহার আমরা লক্ষ্য করি। তো আজকের এই ভিডিওটিতে বেশি কথা না বাড়িয়ে তোমাদের জানাবো ক দিয়ে যুক্ত বর্ণ যে গঠন হয় এবং সেগুলোর কিছু গুরুত্বপূর্ণ শব্দ যে গঠন হয় সেগুলো জানাবো। তো ক দিয়ে যুক্তবর্ণ গঠনের ক্ষেত্রে প্রথমেই আমরা জানবো ক, কয় ক, এক্ষেত্রে দুটো ক পরপর থাকবে। আমরা উদাহরণস্বরূপ কিছু শব্দ জেনে নেব, যেমন ধাক্কা, এক্কা, টক্কর। তো তারপর কয়তো, এটিও খুবই একটি জনপ্রিয় যুক্তবর্ণ কয়তো দিয়ে তোমরা পড়ার ক্ষেত্রে দেখেছো, যেমন কয়তো দিয়ে গঠিত শব্দ শক্ত, মুক্ত, ভক্ত, রক্ত প্রভৃতি। এরপর কয় ব, এক্ষেত্রে ক এবং ব যুক্ত হয়ে শব্দে ব্যবহার লক্ষ্য করা যায়, যেমন পক্ক, কর্চিত, নিকন ইত্যাদি। এবং এরপর আমরা জানব কয় ল, এই যুক্ত বর্ণ দিয়ে গঠিত শব্দ ক এবং ল যুক্ত হয়ে শব্দ গঠন করবে, যেমন শুক্লা তিথি, এক্ষেত্রে কয় ল তোমরা দেখতে পেয়েছো। ক্লাস, ক্লান্ত, ক্লেশ ইত্যাদিতে কয় ল যুক্ত হয়ে শব্দ গঠন করেছে। তো তারপর আমরা জানব ক্রয় রফলা, এক্ষেত্রে যেমন শুক্রবার, এক্ষেত্রে শুক্র ক্রয় রফলা রয়েছে, চক্র, বক্র ইত্যাদি। এরপর কয় মূর্ধন্য স, এটি আমরা ক এবং মূর্ধন্য স যে যুক্ত হয়ে একটি অন্যরকম শব্দ তৈরি হয়েছে, তোমরা দেখতে পেয়েছো স্ক্রিনে, যেমন দক্ষ, পক্ষ, অক্ষর ইত্যাদি। এরপর আমরা জেনে নেব কয় জফলা দিয়ে যুক্ত বর্ণ, যেমন ক এবং জফলা গঠিত হয়ে নতুন শব্দ গঠন করছে, যেমন বাক্য, ঐক্য ইত্যাদি। আরও অনেকগুলো যুক্ত বর্ণ আমরা দেখতে পাবো যেটি ক এবং অন্য বর্ণের সঙ্গে মিলিত হয়ে নতুন শব্দ তৈরি হয়, যেমন ক এবং টো, যেমন ডক্টর, অক্টোপাস, অক্টোবর ইত্যাদি। এগুলোতে আমরা দেখতে পাচ্ছি ইংরেজি শব্দগুলো। যাই হোক, এরপর কয় ম, এক্ষেত্রে আমরা ক এবং ম যুক্ত হয়ে নতুন সব সরি শব্দ যেটি গঠিত হয়েছে সেটি হলো রুক্মিণী বা রুক্মিণী, রুক্ম ইত্যাদি। এক্ষেত্রে আমরা কয় ম দেখতে পেয়েছি, তোমরা কয় ম দেখে নাও, এটি লেখার ক্ষেত্রে ব্যবহার হয়। এতক্ষণ আমরা কয়ের সাথে একটি অর্থাৎ মোট দুটি ধ্বনি বা বর্ণ যুক্ত হয়ে শব্দ গঠন লক্ষ্য করেছি। এরপর আমরা কিছু এক্ষেত্রে কয়ের সাথে ধ্বনি দেখব, সেক্ষেত্রে তিনটি এমনকি চারটিও মিলিত হয়ে শব্দ গঠন করছে। যেমন কয় মূর্ধন্য স মূর্ধন্য, এক্ষেত্রে ক মূর্ধন্য স এবং মূর্ধন্য তিনটি ধ্বনি একত্রে বা একসাথে যুক্ত হয়ে নতুন শব্দ গঠন করছে বা একটি শব্দ গঠন করছে, যেমন তীক্ষ্ণ, তীক্ষ্ণ ইত্যাদি। এরপর আমরা দেখব তিনটি মোট বর্ণ যুক্ত হলো ক মূর্ধন্য স এবং ম। এটি আমরা প্রায় দেখি, যেমন লক্ষ্মী বা লক্ষ্মী, যক্ষা ইত্যাদি। এরপর কয় মূর্ধন্য স এবং ব এগুলো সমন্বয়িতভাবে বা যুক্ত হয়ে শব্দ গঠন করছে, যেমন ইক্ষ্বাকু ইত্যাদি। তো তারপর আমরা দেখব চারটি কয়ের সাথে আরও তিনটি, মোট চারটি ধ্বনি বা বর্ণ যুক্ত হলো কয় মূর্ধন্য স, ম এবং অন্তস্থ জ, সূক্ষ্ম ইত্যাদি। তারপর আমরা দেখব কয় মূর্ধন্য স এবং অন্তস্থ জ এটি যুক্ত হয়ে যেটি গঠন করছে, যেমন লক্ষ্য ইত্যাদি। তো তার সাথে আরও দেখব কয়ের সঙ্গে দন্তস এই বর্ণগুলো যুক্ত হয়ে যে শব্দ গঠন করছে বাক্স, রিক্সা ইত্যাদি। তাহলে আজকের এই ভিডিওটিতে কয়ের সাথে যে বর্ণ যুক্ত হয়ে শব্দ গঠন করে সেগুলো জানানো হয়েছে। সেই সঙ্গে কয়ের সাথে আরও যে দুটির পাশাপাশি তিনটি এমনকি চারটি বর্ণ যুক্ত হয়ে শব্দ গঠন করে সে বিষয়ে জানানো হয়েছে। আজকের এই ভিডিওটি কেমন লাগলো জানাতে।